তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও একটা নতুন ভিডিও, নতুন ধরনের প্রেসার বোর্ড নিয়ে চলে এলাম। তো এটা আজকে টেস্টিং নিচ্ছি। তো এটা চার পনেরো অথবা ছয় পনেরোর জন্যে দেখতেই পাচ্ছেন। তো এটা যদি আপনি মনে করেন যে কোনো হরিনাম পারপাসে ইউজ করব, তার জন্য এটা মারাত্মক ডেক বলা যায়, প্রেসার বোর্ড ডেক যেটাই বলা যায়। যদি মনে করেন আমি কম্পিটিশন পারপাসে ইউজ করব, তো সেটাও এক নম্বরের একদম কম্পিটিশন গ্যারান্টি। এবং যদি মনে করেন যে পুরো পিওর কোয়ালিটি, মানে পুরো কোয়ালিটির উপর বাজবে, নিট অ্যান্ড ক্লিন, তো তার জন্যও বলবো এই প্রেসার বোর্ডটা পুরোপুরি একেবারে নাম্বার ওয়ান বলা যেতে পারে। তো বিশেষ করে চার পনেরো অথবা ছয় পনেরোর স্পেশাল স্পেশাল ডেক। তো চলুন এটা আজকে টেস্টিং নেব। তো এটা থেকে অডিও আমি এটাতে নিচ্ছি। তো চলুন টেস্টিং নেওয়া যাক। তো আমি এটার একটু ফিচার্সটা আমি একটু বলে দিচ্ছি। এখানে এই সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বক্সের। এখানে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বক্সের। এখানে একটা সুইচ আছে যেটা আপনি চেঞ্জার বলতে পারবেন, কারণ এটা হচ্ছে বক্সের, এটা হচ্ছে বক্সের, যে কোনো এক সাইড আপনাকে চুজ করতে হবে। তো এটা যখন আপনি এই ধাকে দেবেন তখন এই সেকশনটা কাজ করবে আপনার, আপনার এই সেকশনটা তখন আপনার কাজ করবে। এই সেকশনটা বিশেষতভাবে কম্পিটিশন পারপাসের জন্য এটা বানানো হয়েছে। এই সাইডটা যখনই দেখতে পাচ্ছেন, এই সাইডটা আপনার নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি, মিক্সচারের থেকেও হাই কোয়ালিটি। এটা আপনার একটা বলতে পারেন একদম নাম্বার ওয়ান ইকুয়ালাইজার সিস্টেমে কাজ করবে আপনার এটা। মানে একটার মধ্যে আপনি দুটো দুরকম ফাংশন আপনি পেয়ে যাবেন। এটার আপনার হাই লো একটা সুইচ আছে এখানে, তো এটা আপনি হাই এবং লোয়ে দিয়েও আপনি চালাতে পারবেন। প্রথমেই আছে আপনার মাস্টার আছে, তারপরে আপনার হচ্ছে বেসটাকে আপনি কাছে দূরে একটা একটা টাইট ভাব বেসটার মধ্যে, মানে সাউন্ডের মধ্যে একটা নিয়ে আসবে টাইট ভাব, এবং কমিয়ে দিলে আপনার পুরো বেসটা আপনার কাছে চলে আসবে। আর আপনি ছুটাতে চাইলে তখন এটা আপনাকে যতটা যত ঘোরাবেন তত সাউন্ডটা ছুটবে, একটু টাইট ভাব নিয়ে ছুটবে। তো এটা হলো এটা। এবং পরপর আপনার দুটো বেস আছে। তো এটা এটা হচ্ছে আপনার ফার্স্ট বেস, এটা হচ্ছে আপনার সেকেন্ড বেস। তারপর এটা আপনার টোন আছে ক্ল্যারিটির জন্যে, শার্পনেসের জন্য একটু টোন দেওয়া আছে। এটা হাই লো সুইচ আছে। এটা আপনার আছে চোং লাইন এবং বক্স লাইন যখন আপনি আলাদা আলাদাভাবে বাজাতে চাইবেন, যখন কম্পিটিশন হবে তখন চোঙে আপনি মিউজিক দেবেন আর বক্সে আপনি বিট চালাবেন বা কোনো কম্পিটিশনমূলক যে কোনো একটা বিট আপনি চালাবেন, তখন এটা আপনার এই সুইচটা আপনার কাজ করবে। আর যখন আপনি একসাথে চালাবেন তখন এই সুইচটা আপনার কাজ করবে। আর এটা হচ্ছে আপনার বলেই দিলাম যে এই, এই সেকশন আর এই সেকশন দুটোই কিন্তু বক্সের সেকশন, আমি কোনটা ইউজ করব সেটার জন্য এটা সুইচ আছে। এবং এই তিনটে আপনি দেখতে পাচ্ছেন, এই তিনটে আছে আপনার হর্ন লাইনের জন্য। প্রথমেই আছে আপনার মাস্টার আছে, বেস আছে, টোন আছে। এটা হচ্ছে আপনার হামিং। তো এখানে যেটা নেই এটা হচ্ছে এখানে হামিংটা নেই, এই সেকশনটার মধ্যে এটা ইকুয়ালাইজার সিস্টেম, এখানে আপনি হামিংটা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে কম্পিটিশন পারপাসে এই সাইডটা আপনি ইউজ করবেন। এটা ঘাট সিস্টেম আছে, এবার কতটা পাতলা মোটা আপনি নেবেন তার উপরে এটা, এটা ঘাট সিস্টেম সুইচ আছে। আর পেছনে আপনার আউটপুট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। পেছনে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে আপনার আর এল করা আছে, ভাগ করা আছে। এই দুটো হচ্ছে আপনার অক্স ইনপুট আছে, একদম পরপর ছটা, দুটো চারটে ছটা আপনার বক্স আউটপুট আছে, দুটো আপনার হর্ন আউটপুট আছে। তো চলুন টেস্টিং নিয়ে নিই। তো ফ্রেন্ডস প্রথমে আমি এই সাইডটা দেখাচ্ছি, আর বেশি জোরে সাউন্ড দিতে পারছি না, কারণ হচ্ছে অবজেকশন প্লাস হচ্ছে এখন এক্সাম চলছে মাধ্যমিকের, তারপরে মাধ্যমিক শেষ হলে তারপরে উচ্চ মাধ্যমিক আছে, তো এখন একটু টেস্টিং নেওয়াটা একটু সমস্যা। তবে ওরই মধ্যে একবার মাঝে মাঝে জোর দিয়ে একবার দেখে নিচ্ছি। তো যতটা পারছি আমি দেখাচ্ছি, কারণ এটারও আমার একটু ভালোভাবে রেজাল্ট জানার দরকার, কারণ এটা একটু মডিফাই করে নতুনভাবে তৈরি করা হয়েছে যাতে একটু রেজাল্টটা বুঝতে পারি। তো এটা একবার দেখে নেওয়ার পর আর দ্বিতীয়বার আর অতটা অসুবিধা হবে না, কারণ বারবার ঘর মানে বক্স বার করে টেস্টিং করাটাও পাড়া প্রতিবেশী অবজেকশনের ব্যাপার আছে, প্রচুর সমস্যা আছে। তো নানা রকম সমস্যা আছে, সমস্যা না থাকলেও মানে মানুষের সমস্যা আছে, হিংসা করে সমস্যা আছে। তো চলুন যতটা পারছি দেখাচ্ছি আমি।
এবার আমি এই সাইডটা, এবার আমি এই সাইডটা দিচ্ছি, তাহলে এই সাইডটা আমার আর কাজ করবে না, তখন আমি এই সাইডটা কাজ করাতে পারবো। মানে অল্প সাউন্ডেই মানে এত ভাইব্রেশন হচ্ছে, মানে বলা আছে যে আস্তে আস্তে চেক করতে, তো অল্প সাউন্ডে এত ভাইব্রেশন হচ্ছে কি বলবো, তো মারাত্মক মারাত্মক যাকে বলা হয়। যাই হোক, আমি অতটা ভালো করে আমি শোনাতে পারছি না, তো রেজাল্ট আমি দেখে নিয়েছি, তো আপনাদের সেরকম ভালোভাবে আমি দেখাতে পারছি না।
দিনু ভাই রিমিক্স।
তো ঠিক আছে, ধন্যবাদ। আর আপনারা দেখতে থাকুন debashis audio system, আরও যাতে অনেক নতুন ধরনের নতুনভাবে মডিফাই করে যাতে নিয়ে আসতে পারি, তো আপনারা চ্যানেলটাকে ফলো করুন। তো ধন্যবাদ।